তো hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন গুড আফটারনুন বলবো, কেন দুপুর হয়ে গেছে। সকাল থেকে আর আজকে ব্লগ করিনি, মানে বৃহস্পতিবার অনেকটাই কাজ থাকে, তো কাজ বাজ করে চান টান করে পুজো হয়ে গেছে। এখন কটা বাজে জানো? সাড়ে তিনটে। এখন আমার কাজ শেষ হলো, তো পুজো হয়ে গেছে দেখালাম। আর এখন আমরা খাবো। দেখো সব চান টান করে আশায় বসে আছে, খাবে। তো চলো এদের খাবারটা বেড়ে দিই, বেড়ে দিয়ে তারপরে আসছি। এমনি মুড ভালো নেই কালকে থেকে, তো এমনি ভালো লাগছে না। তো চলো এদের খাবার বেড়ে দিই, দিয়ে আমরা কি খাবো আজকে তোমাদের দেখাবো। একটু পরে আসছি, সাথে থাকো। এই যে এখানে খাবার বেড়ে নিয়েছি আজকে, একদম সাদা সিধে সিম্পল খাবার, মানে বৃহস্পতিবার বলে তো ডাল ভাত চোখা করেছি। আর ওই যে ওখানে লালিকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়াও স্টার্ট করে দিয়েছে। আর চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। এইটা আমার আমার থালা দিয়ে আমিও খাবো আর আমার মেয়েকেও খাওয়াবো, কেন ওকে একা খাওয়ালে তো পাক্কা এক ঘন্টা নেবে, তার থেকে আমার সাথে সাথেই ওকে খাইয়ে দিই। আমার না তো ওকে খাওয়াতে খাওয়াতে আমার খিদে মাথা ঘুরতে লেগে যায়, এত দেরি করে ও খেতে। চলো খেয়ে নিই, তারপরে আসছি। তো আমার খাওয়াও হয়ে গেল, আমরা তিনজনে খেয়ে নিলাম। নিয়ে এবার একটু রেস্ট করব। আমার বিছনা দেখবে, দেখো এটা আমার দুপুরের বিছনা, শুধু এইদিকে দুটো বালিশ আর এই যে বালিশ, এটা আমার দুপুরের বিছনা। এবার নিচে আমি একদম উল্টে যাবো, একটু রেস্ট নেব। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, সকাল থেকে কাজ করে করে আর ভাল লাগছে না এত গরমে। তো আবার পরে মানে সন্ধ্যের দিকে আসছি, চলো পরে দেখা হবে। আর এই যে দেখো এরা টিভি দেখছে, এরা টিভি দেখছে, আমি আমার ভিডিও এডিট করব, আমার টিভির থেকে কোনো দরকার নেই। চলো ঘুমাবো তো না, ঘুমাবো বললাম কিন্তু ঘুমাতে তো পারবো না, ভিডিও এডিট করার আছে, ওই এডিট করতে করতেই আমার সন্ধে হয়ে যাবে, তো বাজেই চারটে। চলো আবার কিছুক্ষণ পরে আসছি। দেখো মোমো খাচ্ছে, মোমো, এই যে মোমো, এই যে সস আর এই যে স্যুপ। আর তো এ তেরি বাথরুমই খোলা থাকে, বাথরুম বন্ধ করো।
মা
তো এই মানে বিকেলে, বিকেলে বলতে বিকেলে ওই সাতটার দিকে, সন্ধ্যের দিকে এ
তো শোনা না আমার, তোমার বাবু না নজরে পাত্তা দিস কেন তুই? আমি লিখে দিচ্ছি, তুমি আ করো, তুমি আ করো, আমার বাবু না তুমি, আমার মা না তুমি।
আমরা মুড়ি মুড়ি মাখিয়েছিলাম, তো মুড়ি খেয়েছিলাম।
খা মা, অন করে না মা, মা মা আমার মা, মা বলছে দেখ আমি লিখে দিচ্ছি, তুমি লেখো, তুমি পড়ো, খাও
খাবারটা আর দেখাইনি, মাখিয়েছি সেইটা দেখাবো, মাখিয়েছি সেইটা ভিডিও করেছি, খাওয়ার সময় আর করিনি। পুরো গ্যাং বসে আমরা খাচ্ছিলাম মুড়িটা। আর এখন আবার বাজে নটা, দু ঘন্টা পরে আবার সোনালি নিয়ে এসেছে মোমো।
খা মা, আমার সস দেবো একটু, সস দেবো, সস দেবো।
বাবা এত ভালোবাসা হচ্ছে, আমার মুড ভালো নেই, ওর জন্য আমার মুড ভালো করার জন্য মোমো এনে। মেয়ে রেগে গেছে, রেগে, দাঁড়াও দেখাচ্ছি। মা ঘুরতে ঘুরতে আমি ঘুরে গেলাম। এই দেখো আবার খাওয়ানো হচ্ছে, পড়াশোনা করে না তো কথা শুনবে না বলে।
আচ্ছা আমার বাচ্চা খা, ভিডিও বন্ধ কর।
তো চল, কোনোদিন তো দেখাই না খেতে খেতে, আজকে দেখাবো, মোমো খাচ্ছি তো। এই দেখো, ও বাবা সসটা একদিকেই লেগেছে।
না তো খাও, এটা স্যুপ, স্যুপ ভালো খায়, ওরকম করে না, স্যুপটা ভালো।
হুম হ্যাপি।
এই হ্যাঁ রে বাবু, ভালো স্যুপ, ঝাল না, ভালো লাগবে।
খেয়ে নি, তারপরে খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে।
ও কাকা হুম একদম
এবার যাচ্ছি রান্না করব। আমার মানে কি বলবো অভ্যাস হয়ে গেছে, নটা না বাজলে আমি রান্না করতে বসি না।
পড়ো পড়ো, তুমি পড়ো, পড়তে থাকো তাহলে পড়াবো, না পড়লে কেমনি পড়বে মা?
আর এখানে জানো তো আমার মুখে না কি বিচ্ছিরি, মানে মুখটা পুরো এইটুখানি পুরো টান পড়ে গেছে, ক্যামেরায় তো দেখাই যাচ্ছে না, টান পড়ে গেছে।
তোদের খাওয়ার জন্য আমি তোর পেটটা একজন আছে, পড়, আমি করি, পড়, আমার মা না তুমি
এই যে এদিকটা দেখো অল্প লাল লাল দেখা যাচ্ছে, জানি না কেন কি হয়ে গেছে, মানে চামড়া উঠবে, আমি জানো নতুন নতুন চামড়া গজাচ্ছে আমার।
তুমি মুখস্থ কতক্ষণ পড়ো তো, এমনি রিডিং পড়ো, রিডিংটা দেখো তুমি এমনি একটা একটা করে রিডিং করো, দেখবে কি সুন্দর তোমার মুখস্থ হয়ে যাবে। আমি অমনি করতাম।
তো চলো পরে আসছি আমি।
তোমার যেটা তুমি যেটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আবার আজকে দেখাতে ভুলে গেছি, কি বলবো টেনশনে আর মাথা কাজ করছে না, আর খাবারই দেখাতে ভুলে যাচ্ছি। তো আজকে রাত্রে হচ্ছে করেছিলাম লুচি আলুদম। তা এই জাস্ট একটু আগে আমরা খেয়ে দিয়ে উঠলাম, উঠে এই ঘুমাতে চলে এসেছি। তো দেখাতে পারিনি তার জন্য সরি মন থেকে, আবার পরে কখনো বানালে দেখাবো নিশ্চয়ই। তো আজকের মতো ভিডিও এতটাই, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। চলো টাটা।